আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব নেক্রোসিস কি, নেক্রোসিস কি ধরনের রোগ, নেক্রোসিস আমাদের দেহে কিভাবে ছড়ায় বা নেক্রোসিস হলে আমরা কি কি সমস্যার সম্মুখীন হয়ে থাকি। আশা করি ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আরও 10 জনকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই ভিডিওতে ফলো দিয়ে আরও নতুন নতুন ভিডিও পেতে সাহায্য করবেন। নেক্রোসিস হচ্ছে আমাদের দেহের যে কোনো অংশে কোষ বা টিস্যুর রক্ত সরবরাহ বন্ধ হয়ে বিশেষ কোনো রোগ অথবা কোনো কারণে বিনষ্ট হওয়া হাড়, ত্বক এবং অঙ্গসহ শরীরের বিভিন্ন অংশে অসুস্থতা, সংক্রমণ, আঘাত, আপনার টিস্যুতে রক্ত সরবরাহ অভাবে কারণে এ ধরনের রোগ হতে পারে বা নেক্রোসিস হতে পারে। নেক্রোসিস সাধারণত তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। এক নম্বর হচ্ছে কোয়াগুলাটিভ নেক্রোসিস। এই কোয়াগুলেটিভ নেক্রোসিস হচ্ছে শক্ত হয়ে যাওয়া বা জমাট বেঁধে যাওয়াকে বোঝানো হয়েছে। এক্ষেত্রে কোষগুলো শক্ত থাকে ও দেখতে সাধারণ কোষের মতো লাগে। দুই নম্বরে হচ্ছে লিকুইফ্যাক্টিভ নেক্রোসিস। এই লিকুইফ্যাক্টিভ নেক্রোসিস হচ্ছে কোষগুলো গলে যাওয়া বা পচে নষ্ট হয়ে যাওয়াকে বোঝানো হয়েছে। এই ক্ষেত্রে মৃত কোষগুলো কয়েক ঘন্টার মধ্যে আংশিকভাবে বা সম্পূর্ণভাবে গলে যায়। তিন নম্বর হচ্ছে ফ্যাট নেক্রোসিস। এই ফ্যাট নেক্রোসিস হচ্ছে ক্ষতিগ্রস্ত কোষ থেকে নির্গত এনজাইম চর্বিকে তরলে রূপান্তরিত করে, মানে গলিয়ে ফেলাকে বোঝানো হয়েছে ফ্যাট নেক্রোসিস। এখানে চর্বিকে গলিয়ে ফেলার কথা বলা হয়েছে, রূপান্তরিত করে, তরলে রূপান্তরিত করে। সাধারণত আমরা এ ধরনের সমস্যা মানে নেক্রোসিস সমস্যাকে সমস্যাবোধ খুব কম মনে করি, কিন্তু না, এটা খুব মারাত্মক ধরনের সমস্যা। এটা হলে খুব দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন এবং চিকিৎসা নেবেন। খুব দ্রুত চিকিৎসা নিলে আশা করি সুস্থ হয়ে উঠবেন। হোমিওপ্যাথিতেও এ ধরনের রোগের খুব ভালো চিকিৎসা দেওয়া হয়। যারা হোমিওপ্যাথিতে চিকিৎসা নেবেন তারা হোমিওপ্যাথিতেও চিকিৎসা নিতে পারবেন। ভিডিওটা না টেনে পুরোটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ভিডিওর সাথে থাকবেন। ধন্যবাদ।